অতএব তুমি টিপ দেওয়ার আগে চিন্তা করবা, আমার টিপের পাওয়ার পায় যেন কোনো বেঈমানের বাচ্চা নারীকে ধর্ষণ করার সুযোগ না পায়। তোমার আঙ্গুলের টিপ পেয়ে যেন কোনো বেয়াদব, কোনো জানোয়ার, কোনো পশু পাথর দিয়ে মানুষকে মারার সুযোগ না পায়। তোমার আঙ্গুলের টিপের পাওয়ার দিয়ে যেন কেউ দোকান বন্ধ করে ব্যবসার ব্যবসায়ীর ব্যবসা বন্ধ করার সুযোগ না পায়। তোমার আঙ্গুলের টিপের পাওয়ারে যেন রাস্তাঘাটে কেউ মানুষের উপরে হামলা করার সুযোগ না পায়। টিপটা দেওয়ার আগে আঙ্গুলের দিকে বারবার তাকাও, কই দিবা হিসাব করো। উল্টা পাল্টা দিবা, বাসের তলে কল্লা চলে যাবে। খুব সতর্ক। আর এখন মানুষ মারার জন্য কোনো দুশ্মন লাগে না, তোমার দলের লোকই যথেষ্ট। চান্দাবাজি ধান্দাবাজি বন্ধ হবে কেন? অমুকের কারণে। সাহেব কয় ওকে মাইনাস কর। কি কর? মাইনাস কর। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।